সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা হচ্ছে, চলো তোমাদেরকে সেটাই দেখাবো। আজকে অলরেডি একটা বাচ্চা হয়ে গেছে। এটার কালার পিলা কিংবা মেটা কালার বলে, খাসি পাঁঠা বলে এটাকে। বাচ্চাটা হওয়ার পরে আর একটা বাচ্চা হচ্ছে না, সেটা তোমাদের দেখাই। চলো, এটা একটা বাচ্চা হলো। এ বাচ্চাটার কালো কালার। চলো এই বাচ্চাটা কি সেটা তোমাদের দেখায়, কি পাঁঠি না পাঁঠা। আমার মনে হয় পাঁঠাই পাঁঠা হয়েছে। এটা পাঁঠা, একটা মেটে কালার আর একটা কালো কালার, দুটো হয়েছে। দুটোই খাসি। আর কারা কারা ছাগল বাচ্চা পোষো তোমরা কমেন্ট করিও, আমরা পুষি। নখ কেটে দিচ্ছে মাথার উপরে, তারপরে দুধ দইয়ে।